Hello বন্ধুরা, সবাইকে Study with Twasin চ্যানেলে স্বাগত। আমি আজকে তোমাদেরকে করে দেখাবো class 8 এর কষে দেখি-19 পেজ 192 এর 15, 16, 17 ও 18 দাগের অঙ্কগুলো। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিতে ভুলবে না এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল করে দেবে। আর যারা কাজটি অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা করব 15, 16 দাগের অঙ্কটা। দেখো এখানে লিখছি, এখানে আছে 5x minus 4x minus 7 into 3x minus 5 সমান 6 minus 3 into 4x minus 9 into x minus 1। এইটাকে আমাদেরকে সমাধান করে দেখাতে হবে। তো আমরা এবার এখানে লিখব বা এটা 5x এখানে বসে যাবে, 5x minus এই দুটাকে আমরা গুণ করব। তো এটাকে গুণ করলে হবে 3 4 12 x আর x x square, এইটা প্লাস মাইনাসে মাইনাস 4 5 20x plus মাইনাসে মাইনাস 3 7 21x, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস 5 7 35, এটা হয়ে গেল সমান। এবার এই পারে আমরা এখানে লিখব 6 মাইনাস 3 ইন্টু এই দুটাকে আমরা একইভাবে ভাগ করব। তো এটার সাথে এটাকে যদি ভাগ করি তো এটা হবে 4x square minus, এটা প্লাস মাইনাসে মাইনাস 4x, plus মাইনাসে মাইনাস 9x, আর এটা মাইনাস মাইনাসে প্লাস 1, 9 কে 9, এটা বন্ধনী শেষ। বা এবার আমরা এটাকে লিখতে পারি 5x minus এখানে এটা 12x square আর এটা মাইনাস 20x আর মাইনাস 21x minus 41x plus 35, এখানে এটা প্লাস 35টা এখানে বসে গেল, সমান এখানে 6 মাইনাস 3 আর এটা হবে 4x square minus 4x আর মাইনাস 9x minus 13x আর প্লাস 9 এখানে বসে যাবে।
এবার বা এখানে 5x, এটা মাইনাস, এবার এটা বন্ধনীটাকে আমরা উঠিয়ে দিব। এই বন্ধনীটা যদি উঠিয়ে দিই তো এটা হয়ে যাবে 12 এক্স স্কোয়ার, এটা মাইনাসে মাইনাসে প্লাস 41 এক্স, আর এটা মাইনাস প্লাসে মাইনাস 35 সমান এদিকে হবে 6 মাইনাস 3 দিয়ে এটাকে গুণ করে দিব, তো এটা মাইনাস 3 4 12 এক্স স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস 3 13 39 এক্স, আর এটা মাইনাস প্লাস মাইনাসে মাইনাস 3 নং 27, বা এটাকে আমরা লিখতে পারি 5x, আর এটা মাইনাস 12 এক্স স্কোয়ার, এই পারে মাইনাস 12 এক্স স্কোয়ার কেটে যাবে, তো এখানে থাকবে 5x আর 41x, এটাকে আমরা একবারে 46x লিখব, 46x, আর এখানে এটা মাইনাস 35 থেকে যাবে, সমান এই পারে থাকবে 39x, আর এটা মাইনাস 27 থেকে 6 বাদ দিলে হবে মাইনাস 21, বা 46x আর এটা মাইনাস 39x সমান এটা 35টা এপারে এসে প্লাস হয়ে যাবে 35 মাইনাস 21, বা 46 থেকে 39 যদি বাদ দিই তো এটা হবে 7x সমান এটা হবে 35 থেকে 21 বাদ দিলে হবে 14, বা x সমান হবে 14 বাই এই 7টা নিচে চলে আসবে, 7 দুনে 14, অতএব x সমান আমরা পেলাম 2। অতএব নির্ণীয় সমাধান x সমান হবে 2। এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 15-র 17 দাগের অঙ্কটা। 15-র 17 দাগের অঙ্কটা কি আছে, প্রথমে আমরা রাশিটা এখানে লিখব। এখানে আছে 3 ইন্টু x minus 4 এর হোল স্কোয়ার প্লাস এখানে আছে 5 ইন্টু x minus 3-র হোল স্কোয়ার সমান এই পারে আছে 2x minus 5 into 4x minus 1 minus 40। এটা এবার আমাদেরকে সমাধান করতে হবে। তো আমরা প্রথমে এইটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখব। তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি জানি, বা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এখানে এ মাইনাস বি হবে সমান a square minus 2ab plus b square. এই সূত্রতে আমাদেরকে এটা ভাঙতে হবে। এখানে এ হবে এক্স আর বি হবে 4। তো বা এটাকে আমরা লিখতে পারি 3 এ স্কোয়ার মানে x square minus 2a মানে এক্স, বি মানে হচ্ছে 4 প্লাস বি স্কোয়ার মানে 4 এর স্কোয়ার। একইভাবে প্লাস 5 এখানে থাকবে, আর এখানে এটাকে আমরা যদি সূত্রতে ফেলি তো এটা হবে x square minus 2a b মানে 3 প্লাস বি স্কোয়ার মানে 3-এর স্কোয়ার। এবার আমরা সমান দিয়ে এই দুটাকে গুণ করব। এই দুটাকে গুণ করলে হবে এটা 4 দুনে 8 এক্স আর এক্স এক্স স্কোয়ার, এটা হবে প্লাস মাইনাসে মাইনাস 2x plus মাইনাসে মাইনাস 4 5 20 এক্স, আর এটা হবে মাইনাস মাইনাসে প্লাস 5 একে 5, আর এখানে মাইনাস 40। বা এবার আমরা এখানে এটাকে লিখতে পারবো 3 এক্স স্কোয়ার মাইনাস 4 দুনে 8 এক্স প্লাস এটা 4 4 16 প্লাস এখানে 5, এটা হবে এক্স স্কোয়ার মাইনাস 6 3 3 দুনে 6 এক্স প্লাস এটা হবে 3 ত্রিকে 9 সমান এটাকে আমরা লিখতে পারি 8 এক্স স্কোয়ার মাইনাস 20 আর 2 22 এক্স প্লাস 5 মাইনাস 40। বা এটাকে যদি আমরা গুণ করে দিই তো এটা হবে 3 এক্স স্কোয়ার মাইনাস 3 8 24 এক্স প্লাস 3 16 16 32 3 16 48 প্লাস এটাকে 5 এক্স স্কোয়ার মাইনাস 5 6 30 এক্স, এটা প্লাস প্লাসে প্লাস 5 নং 45 সমান এটা হবে 8 এক্স স্কোয়ার মাইনাস 22 এক্স মাইনাস 35, 40 থেকে 5 বাদ দিলে মাইনাস 35।
বা এটাকে আমরা এবার লিখতে পারি 3x আর 5x, এটা হয়ে যাবে 8x square minus 24x আর 30x, তো এটা হবে 54x, আর এটা 45x আর 48x যদি যোগ করি তো এটা হবে 8 5 13, 13 3 হাতে থাকলো 1, 4 4 8 আর 1 9, 93 সমান এই পারে হবে 8x square minus 22x minus 35, বা এটা 8x square 8x square কেটে যাবে, এখানে হবে মাইনাস 54x আর এটা প্লাস 22x সমান এটা ওই পারে যদি আসে তো হয়ে যাবে মাইনাস 35 আর এটা হবে মাইনাস 93, বা এখানে যদি বিয়োগ করি তো এটা বিয়োগ 54 থেকে 4 থেকে 2 বাদ দিলে 2, 5 থেকে 2 বাদ দিলে 3, 32, আর এটা হবে এ দুটাকে যোগ করতে হবে কিন্তু বিয়োগের রাশি বসবে 5 6 7 8 আর 9 10 11, 9 10 11 12, এইটা মাইনাস এইটা মাইনাস কেটে যাবে, এখানে x সমান হবে 128 বাই 32। এবার 32কে যদি আমরা 4 দিয়ে গুণ করি, 4 দুনে 8, 3 4 12, 128, এইটাকে কেটে হবে 4, অতএব x সমান হলো 4। অতএব নির্ণেয় সমাধান x সমান হবে 4, এটাই হয়ে গেল অ্যান্সার। এবার আমরা করব 15-র 18 দাগের অঙ্কটা। 15-র 18 দাগের অঙ্কের রাশিটা কি বলেছে, এখানে আছে 3y minus 5 এর স্কোয়ার প্লাস 5y সমান এটা আছে 2y minus 3-এর স্কোয়ার মাইনাস y minus 1-এর সরি 1 প্লাস y এর স্কোয়ার প্লাস 1। তো এটার যদি সমাধান করি আমরা, তো এটাকে লিখবো বা এটাকে ফের a square a minus b whole স্কোয়ারের সূত্র করবো। এখানে a হচ্ছে y আর b হচ্ছে 5। তো এখানে আমরা এটাকে লিখতে পারি 3 a square মানে y square minus 2a মানে y আর b মানে 5 প্লাস b square মানে 5 এর স্কোয়ার প্লাস এখানে থাকবে 5y সমান। একইভাবে আমরা এইটাকে a square minus a minus b whole স্কোয়ারের সূত্র করব। তো এটাকে যদি আমরা করি তো এটা হবে 2y এর স্কোয়ার মাইনাস 2a মানে 2y, B মানে 3, প্লাস বি স্কোয়ার মানে 3-র স্কোয়ার মাইনাস, এবার এইটাকে আমরা করব ওই একইভাবে এ স্কোয়ার মানে ওয়াই এর স্কোয়ার প্লাস 2a মানে ওয়াই আর বি মানে 1 প্লাস 1 এর স্কোয়ার প্লাস 1 বাইরে আছে, এটা থেকে যাবে। বা এবার এটাকে আমরা লিখতে পারি 3 ওয়াই স্কোয়ার মাইনাস 5 দুনে 10 ওয়াই প্লাস এটা হবে 25, 5 পাঁচে 25 প্লাস এটা 5y সমান, এইবারে হবে এটা 2 দুনে 4 ওয়াই স্কোয়ার মাইনাস 2 দুনে 4, 3 চারে 12 ওয়াই প্লাস 3 ত্রিখে 9 মাইনাস এইটাতে হবে y square plus 2y plus 1 plus 1 বাইরে আছে। বা এটাকে আমরা লিখতে পারি 3y square minus 10y, sorry 3 দশে 30 y, 3y square minus 30y plus 3 25 75 আর প্লাস 5y এখানে থেকে যাবে। একইভাবে এই পারে 4x square minus 12, sorry 4y square minus 12y plus 9 minus y square plus মাইনাসে মাইনাস 2y plus মাইনাসে মাইনাস 1 প্লাস 1, এটা মাইনাস 1 প্লাস 1 কেটে যাবে। বা এখানে এটাকে লিখতে পারি আমরা 3y square minus 25y plus 75 সমান এটা হয়ে যাবে 4y থেকে একটা y বাদ দিলে 3y square minus 12 আর 2 14y প্লাস 9, এইটা আর এইটা কেটে যাবে, তো এখানে থাকবে মাইনাস 25 ওয়াই, আর এটা মাইনাস 14 ওয়াইটা এবার আসলে প্লাস 14 ওয়াই সমান 9 মাইনাস 75, বা এখানে হবে মাইনাস 25 থেকে 14 বাদ দিলে হবে 11 ওয়াই সমান এটা হবে মাইনাস 75 থেকে 9 বাদ দিলে হবে 66। এইটা ওয়াই কেটে গেল, মাইনাস মাইনাস কেটে গেল, আর এখানে থাকলো ওয়াই সমান উপরে 66 বা এটা 11টা এখানে চলে আসবে 6 11 66। অতএব ওয়াই সমান আমরা পেলাম 6। অতএব নির্ণেয় সমাধান ওয়াই সমান হবে 6। এটাই হয়ে গেল অ্যান্সার।